একটা কথা শুনলে আজ তোমার জীবন বদলে যেতে পারে ইনশাআল্লাহ। হয়তো আজই তুমি আবার আশা ফিরে পাবে। তুমি কি এমন সময়ের মধ্যে আছো যেখানে কোনো রাস্তা দেখছো না, সব দরজা বন্ধ মনে হচ্ছে? তাহলে এই কথাগুলি তোমার জন্য সরাসরি আল্লাহর পক্ষ থেকে একটা বার্তা। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা তালাক আয়াত নম্বর 3। একটিবার ভাবো তো, এই কথাটি মহান রব্বুল আলামিন সৃষ্টিকর্তা নিজেই বলে দিয়েছেন, যিনি আকাশ, পৃথিবী, মানুষের হৃদয়ের সব কিছুই জানেন। তিনিই বলেছেন, তুমি শুধু তার উপর ভরসা রাখো, তিনিই যথেষ্ট হয়ে যাবেন তোমার জন্য। এখন শোনো, একটা ছোট্ট ঘটনা শেয়ার করি তোমাদের সাথে। একজন ভাই ছিলেন, তার নাম ধরো আলাউদ্দিন। তিনি চাকরি হারালেন, পরিবারের অভাব, মানসিক কষ্টের প্রায় ভেঙেই পড়েছিলেন। সব কিছু চেষ্টা করেও কোনো রেজাল্ট পাচ্ছিলেন না। কিন্তু প্রতিদিন তাহাজ্জুদে উঠতেন, দোয়া করতেন, হে আল্লাহ, হে রব্বুল আলামিন, তুমি আমাকে দেখছো, আমি তোমাকেই চাই। একদিন হঠাৎ করে একটা ফোন আসে, আগে যেখান থেকে রিজেক্ট করেছিলেন সেখান থেকেই চাকরির অফার। তোমারও এমন হতে পারে, তুমি কষ্টে থাকো, চেষ্টা করো, কিন্তু মনে হয় আল্লাহ তাআলা শুনছেন না। না ভাই, আল্লাহ তাআলা সব কিছুই শুনছেন, সব কিছুই দেখছেন। তুমি যদি তার উপর ভরসা করো তাহলে তিনি ব্যবস্থা করে দেবেন তোমার ধারণার বাইরে থেকে। কখনো ভেবো না তুমি একা আছো, কারণ একজন আছেন তোমার সাথে, যিনি সব সময়ই থাকেন, তিনিই হলো রব্বুল আলামিন। আজ থেকেই বলো, হে আল্লাহ, আমি তোমার উপর ভরসা করি। তারপর নিজের কাজ চালিয়ে যাও, দেখবেন বদলে যাবে তোমার জীবন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।